নমস্কার বন্ধুরা, Srishti Green Energy Solution-এর আরও একটা ইনস্টলেশন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমরা এসছি মেদিনীপুর শহরের রাঙামাটিতে। রাঙামাটিতে এখানে পৌরসভাতে কর্মরত প্রণব কুমার দাসবাবুর বাড়িতে। প্রণব কুমার দাসবাবুর বাড়িতে 3.3 কিলোওয়াটসের একটা অনগ্রিড সিস্টেম ইনস্টলেশন হতে চলেছে। ওরই ইনস্টলেশনের কাজ আমরা করছি। প্রণববাবু অনেক দিন ধরেই আমার সাথে যোগাযোগ করছিলেন। অ্যাট লাস্ট উনি সিস্টেমটা ইনস্টলেশন করতে, গরম পড়তে উনি সিস্টেমটা ইনস্টলেশন করার জন্য আগ্রহী হয়েছেন। উনি আমাদের ভিডিও ইউটিউবে দেখেছেন, আমরা কিভাবে কাজ করি, অ্যাকুরেটভাবে কাজ করি, সেইভাবে উনি আমাদের সাথে যোগাযোগ করেছেন। যোগাযোগ করে ওনার সিস্টেমটা ইনস্টলেশনের জন্য আমাদের বলেছিলেন। সেই মতো আমরা চলে এসেছি সিস্টেম ইনস্টলেশনের জন্য। আপনারাও যদি আপনাদের বাড়িতে সিস্টেম ইনস্টলেশন করতে চান, তো আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করুন। কল করলে আমরা আপনাকে সঠিক গাইডেন্স দিয়ে আপনাদের সিস্টেম ইনস্টলেশন করিয়ে দেব। এবং আমাদের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করুন লেটেস্ট লেটেস্ট ভিডিওর জন্য, ইনস্টলেশন ভিডিওর জন্য, এবং নতুন নতুন যে সমস্ত প্রযুক্তি আসছে সেগুলোর আমরা আপডেট আপনাদের দিতে থাকব। দেখুন আমরা কিভাবে সি চ্যানেল দিয়ে প্রপার সোলার স্ট্রাকচার দিয়ে কাজগুলো করে থাকি। আমরা চেষ্টা করি আপনাদের বেস্টটা দেওয়ার, বেস্ট সিস্টেমটা ইনস্টলেশন করে দেওয়ার, যাতে আপনাদের ভবিষ্যতে না আর কোনো অসুবিধার সম্মুখীন হতে হয়। দেখুন, একটা সিস্টেম সবসময় ভাববেন আপনার লাইফের ব্যাপার। একটা সিস্টেম ইনস্টলেশন করলে সেখান থেকে আপনি সারা লাইফ বেনিফিট পাবেন। তো সিস্টেমটা সেইভাবে ইনস্টলেশন করা সবসময় বুদ্ধিমানের কাজ হবে। তাড়াহুড়ো করে কখনোই সিস্টেম ইনস্টলেশন করবেন না। দেখুন, আমরা রয়েছি মেদিনীপুর শহরের একদম শহরের ভেতরে, রাঙামাটি ব্রিজের কাছে আমাদের এই কাজটা হচ্ছে। তো আপনারাও যদি আপনাদের বাড়িতে ইনস্টলেশন করতে চান, আমাদের অবশ্যই জানাবেন। প্রণববাবু পুরো সিস্টেমটা ইনস্টলেশনের সাথে ছিলেন, আমাদের সাথে ছিলেন, আমাদের প্রচুর হেল্পও করেছেন।
প্লাস নিজেও সিস্টেমটা আমরা কিভাবে কাজ করছি পুরোটাই উনি পর্যবেক্ষণ করেছেন। পরবর্তীকালে রিভিউ ভিডিও এলে উনি বলতে পারবেন আপনাদের যে আমরা কাজ আমাদের কি সিস্টেমে হয়, কিভাবে করি আমরা, কতটা কাজের মধ্যে কোনো ছোটোখাটো জিনিসগুলো কতটা লক্ষ্য নজর করি। এখন আমাদের চা ব্রেক হচ্ছে। প্রণববাবু আমাদের চা খাওয়ার জন্য বলেছিলেন, তো আমরা সেই মতো বিকেলবেলা হয়ে গেছে, তো সেই মতো আমরা চায়ের ব্রেকে রয়েছিলাম, আবার কাজে চলে এসেছি। আমাদের YouTube channel subscribe and share করুন, যাতে ভবিষ্যতে আপনারা আরও নিত্য নতুন ইনস্টলেশন ভিডিও দেখতে পান এবং প্রত্যন্ত গ্রামের দিকে যারা দেখতে পাচ্ছে না তাদের দেখার সুযোগ করে দিন। এবং বাড়িতে সোলার সিস্টেম করুন, স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করে আমাদের সাথে যোগাযোগ করুন, আমরা প্রপার গাইডেন্স দিয়ে আপনার সিস্টেম ইনস্টলেশন করিয়ে দেব। ধন্যবাদ।